জীবনে একটা কথা সব সময় মনে রাখবেন, নিজের স্ত্রীকে কখনো কষ্ট দিবেন না। কেননা তার দুনিয়া স্বামীকে দিয়েই শুরু, আবার স্বামীকে দিয়েই শেষও হয়। এটাই বাস্তব। একজন স্ত্রী সবার দেওয়া কষ্ট সহ্য করতে পারলেও তার স্বামীর দেওয়া কষ্ট কখনো সে সহ্য করতে পারে না। হয়তোবা স্বামীর দেওয়া আঘাত স্ত্রী ধীরে ধীরে মেনে নেয়, কিন্তু আস্তে আস্তে ভিতরে ভিতরে শেষ হয়ে যায় সে। সে মন থেকে স্বামীকে শ্রদ্ধা করতে পারে না, সংসার করে যায় জীবন্ত লাশ হয়ে। এটাই বাস্তবতা। আপনি কি জানেন আপনি কাকে কষ্ট দেন? আমাকে, যার জীবনে কষ্টের লাইব্রেরি খুলে বসে আছি। তোমার মনে আমার জন্য জায়গা নেই, তাতে কি হয়েছে? আমার জায়গা তো আমার বাড়িতেও হয় নাই। তুমি আর আমাকে নতুন করে কি কষ্ট দিবে বলো? তুমি চিন্তা করো না, আমি আর ফিরবো না তোমার এই অভিনয়ের শহরে। তুমি শুধু নিজের একটু খেয়াল রেখো আর আমার ভুলগুলোকে ক্ষমা করে দিও। পারবে না ক্ষমা করে দিতে? আমি জানি তুমি কল বা এস এম এস কোনোটাই করবে না, তবুও আমি বারবার ফোন চেক করি। কারণ কি জানো? কারণ অভিনয়টা তুমি করেছিলে আর আমি সত্যিকারে ভালোবেসেছিলাম।